W B S L S T physical science পরীক্ষার্থী এবং ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রী সবাইকে Chem.D.J sir চ্যানেলে স্বাগতম। আজকে পরমাণু গঠনের very very suggestive question answer আলোচনা করা হচ্ছে। প্রথম কোশ্চেন, ভূমিস্তরে এইচ পরমাণুর ব্যাসার্ধ zero point five three angstrom হলে এলআই টু প্লাসের দ্বিতীয় বোর কক্ষের ব্যাসার্ধ কত হবে? তাহলে ব্যাসার্ধের রাশিমালা আর এন সমান zero point five three N square by Z angstrom, N হচ্ছে কক্ষপথ, জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা। তাহলে এলআই টু প্লাসের দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ চাইলে জিরো পয়েন্ট ফাইভ থ্রি, এনের জায়গায় টু স্কোয়ার আর জেডের জায়গায় তিন বসালে যেটা মান আসবে zero point seven zero six angstrom, অর্থাৎ বি অপশান। দুইয়ের কোশ্চেন, বোরের পারমাণবিক মডেলে একটি ইলেকট্রনের সর্বনিম্ন কৌণিক ভর কত হবে? তাহলে বোরের সর্বনিম্ন কক্ষপথ হচ্ছে এক নম্বর কক্ষপথ, তাহলে কক্ষ কৌণিক ভরবেগের রাশিমালা হচ্ছে N H by two pi, তাহলে এনের জায়গায় এক বসালে উত্তর আসবে এইচ বাই টু পাই, অর্থাৎ ডি অপশান। তিনের কোশ্চেন, ল্যামডা তরঙ্গদৈর্ঘ্যের একটি ফোটনের ভরবেগ কত? তাহলে আমাদের ডি ব্রগলির যে রাশিমালা ল্যামডা সমান H by M V, M V হচ্ছে ভরবেগ, অর্থাৎ এমভি সমান হবে এইচ বাই ল্যামডা, অর্থাৎ তিনের এ। চারের কোশ্চেন, বোরের তথ্য অনুযায়ী পঞ্চম কক্ষে ইলেকট্রনের ভরবেগ কত হবে? তাহলে কৌণিক ভরবেগের রাশিমালা হচ্ছে এইচ বাই টু পাই, তাহলে পঞ্চম কক্ষ মানে এনের জায়গায় পাঁচ বসালে আসবে two point five H by two pi. এবারে পাঁচের কোশ্চেন, কোনো হাইড্রোজেনের সদৃশ্য পরমাণুর প্রথম বোর কক্ষের ব্যাসার্ধ এ জিরো হলে তৃতীয় বোর কক্ষের ব্যাসার্ধ কত হবে? আমরা ব্যাসার্ধের রাশিমালা থেকে দেখেছি ব্যাসার্ধ হচ্ছে এন স্কোয়ারের কক্ষপথের সঙ্গে এন স্কোয়ার গুণ হবে, অর্থাৎ হবে তিন নম্বর কক্ষপথ যেতে বলেছে থ্রি স্কোয়ার, তাহলে হবে নাইন এ জিরো, অর্থাৎ পাঁচের সি। ছয়ের কোশ্চেন, বোর কক্ষ কক্ষপথ অবস্থিত হাইড্রোজেন পরমাণু একটি ইলেকট্রনের নিউক্লিয়াসের চারদিকে একবার ঘুরতে কত সময় লাগবে? অর্থাৎ বেগের রাশিমালা, এবার বেগের রাশিমালার সঙ্গে এক কক্ষপথ ঘুরতে বলতে টু পাই আর গুণ করে দিলে যেটা আসবে C option, pi four pi square M R square by N H. সাতের কোশ্চেন, বোরের তথ্য কোনটির ক্ষেত্রে প্রযোজ্য নয়? এটা খুব very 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 important question. তাহলে বোরের তথ্য একটি মাত্র ইলেকট্রনের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে আমাদের যে অপশানগুলো দেওয়া আছে তাতে এখানে এইচজি প্লাসের একটা ইলেকট্রন, এইচ প্লাসের শূন্য ইলেকট্রন, এইচের একটা ইলেকট্রন, এলআই টু প্লাসের একটা ইলেকট্রন, তাহলে হবে এখানে উত্তরটা হবে সাতের বি এইচ প্লাস, কারণ এইচ প্লাসের ক্ষেত্রে কোনো ইলেকট্রন নেই, অর্থাৎ ক্ষেত্রে প্রযোজ্য হবে না।
আটের কোশ্চেন, বোরের তথ্যে কোন বক্তব্যটি সঠিক নয়? তাহলে যে কথাগুলো লেখা আছে, এটি হাইড্রোজেনের পরমাণু রেখা বর্ণালীর ধারণা দেয়, সত্য। এটি হাইড্রোজেন পরমাণু ইলেকট্রনের কৌণিক ভরবেগ রাশিমালা জানা যায়, সত্য। এটি স্থায়ী কক্ষপথের ধারণা দেয়, সত্য। এটি নিউক্লিয়াসের কাছে ইলেকট্রন থাকার সম্ভাবনা সম্পর্কে ধারণা দেয়, এটা কিন্তু সঠিক নয়। তাহলে অপশান হবে ডি, আটের ডি। একটি ইলেকট্রনের ভর যদি দ্বিগুণ করা হয় রিডবার্গ ধ্রুবক কত হবে? আমরা রিডবার্গ ধ্রুবকের রাশিমালায় দেখেছি ভরের সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ ভর দ্বিগুণ করা হচ্ছে মানে রিডবার্গ ধ্রুবকের মানও দ্বিগুণ হবে, অর্থাৎ নয়ের বি। চলে আসি দশের কোশ্চেন, সম্পূর্ণ আবর্তনের ফলে পঞ্চম বোর কক্ষে উৎপন্ন তরঙ্গের সংখ্যা কত হবে? তাহলে এখানে আমরা যদি সেই ডিব্রগলি সমীকরণকে কাজে লাগিয়ে দেখি তাহলে উত্তর হবে পাঁচ, কারণ টু পাই আর সমান এন ল্যামডা, অর্থাৎ এখানে হবে তরঙ্গের সংখ্যা হবে পাঁচ। এগারোর কোশ্চেন, হাইড্রোজেন পরমাণুর ভূমিস্তরে ইলেকট্রনের শক্তি কত? তাহলে ভূমিস্তর মানে একবারে প্রথম কক্ষপথ, তার শক্তি হবে, আমাদের শক্তি রাশিমালা ছিল মাইনাস তেরো দশমিক ছয় Z square by N square, অর্থাৎ জেটের মান এক এবং এনের মান এক বসালে যেটা আসবে সি অপশান মাইনাস তেরো দশমিক ছয় ইভি ইলেকট্রন ভোল্ট। বারোর কোশ্চেন, বোরের পারমাণবিক মডেলে একটি ইলেকট্রনের সর্বনিম্ন কৌণিক ভর কত হবে? তা সর্বনিম্ন হবে এইচ বাই টু পাই, কারণ এনের মান এক। তেরোর কোশ্চেন, টু পি অরবিটালে একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান কত হবে? তাহলে কৌণিক ভরবেগের রাশিমালা হচ্ছে root over L into L plus one H by two pi, মানে কক্ষগুলোর ক্ষেত্রে বা অরবিটালের ক্ষেত্রে বা উপকক্ষের ক্ষেত্রে সূত্র হচ্ছে root over L into L plus one H by two pi. যেহেতু টু পি বলেছে তাহলে এল এর মান ওয়ান, তাহলে এল এর মান ওয়ান বসালে হবে root two H by two pi, অর্থাৎ হবে ডি অপশান। চোদ্দোর কোশ্চেন, হাইড্রোজেন পরমাণু আয়নন এনথালপির মান এত হলে ইলেকট্রনের এন ওয়ান থেকে এন টু স্থানান্তরের জন্য প্রয়োজনীয় শক্তির মান কত হবে? তাহলে আমাদের এখানে যে আমরা যদি বসাই এই সূত্রতে, শক্তি রাশিমালা সূত্রতে বলে আয়নন বিভবের সূত্রে বসাই, তাহলে আসবে six point five six into ten to the power five joule mole inverse, অর্থাৎ ডি অপশান। কারণ আয়নন বিভবের মান মানে শক্তি রাশিমালা অনুযায়ী হয়, শক্তি রাশিমালা মাইনাসে হয়, আয়নন বিভব প্লাসে হয়। পনেরোর কোশ্চেন, হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ জিরো পয়েন্ট ফাইভ থ্রি অ্যাংস্ট্রম হলে এলআই টু প্লাসের আয়নটির ব্যাসার্ধ কত? এখানে আয়নটির ব্যাসার্ধ মানে প্রথম কক্ষের ব্যাসার্ধ হবে, তাহলে এন স্কোয়ার, এনের জায়গায় হবে ওয়ান স্কোয়ার আর জেডের জায়গায় হবে তিন, বসালে যেটা আসবে B option zero point one seven angstrom, অর্থাৎ পনেরোর বি। ষোলোর কোশ্চেন, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সীমা কত? তাহলে এটা আমরা সবাই জানি চার হাজার অ্যাংস্ট্রম থেকে সাত হাজার পাঁচশো অ্যাংস্ট্রম। সতেরোর কোশ্চেন, রাদারফোর্ডের বিচ্ছুরণ পরীক্ষা থেকে সিদ্ধান্ত করা যায় রাদারফোর্ডের বিচ্ছুরণে ভর এবং শক্তি পরস্পর সম্পর্কিত, ইলেকট্রনগুলি কেন্দ্রকের বাইরে থাকে, তাহলে এটাই হবে সত্য।
আঠেরো কোশ্চেন, উদ্দীপ্ত হাইড্রোজেন পরমাণুর পঞ্চম কক্ষে আবর্তনশীল ইলেকট্রনের শক্তি বিকিরণের মাধ্যমে ভূমিস্তরের অবতরণের ক্ষেত্রে বর্ণালী রেখার সংখ্যা কত হবে? তাহলে পঞ্চম থেকে এক নম্বর কক্ষে আসবে আমাদের রেখা বর্ণালী রেখার সংখ্যার সূত্র হচ্ছে N two minus N one into N two minus N one plus one by two. এই সূত্রে যদি আমরা বসাই তাহলে এন টুর জায়গায় পাঁচ, এন ওয়ানের জায়গায় এক বসিয়ে যেটা মান পাবো দশ। পড়াশোনাগুলো যদি প্রয়োজনে লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। উনিশের কোশ্চেন, বোর ক ব্যাসার্ধ এ জিরো হলে হাইড্রোজেন পরমাণুর তৃতীয় কক্ষে আবর্তনরত ইলেকট্রনের ডি ব্রগলি তরঙ্গদৈর্ঘ্য কত? তাহলে ডি ব্রগলি তরঙ্গদৈর্ঘ্যের যে রাশিমালা আমরা বের করি টু পাই আর সমান এন ল্যামডা, সেখানে এই সূত্রে আমরা যদি বসাই আর এর জায়গায় হবে নাইন এ জিরো, বসিয়ে কাটাকাটি করলে যে মানটা আসবে সিক্স পাই এ জিরো, মনে হবে ডি অপশান। আমি আবার বলছি বোর মানে বোর কক্ষপথে যে আবর্তনশীল ইলেকট্রনের যে আমাদের ক্ষেত্রে টু পাই আর সমান এন ল্যামডা, হ্যাঁ আর এর জায়গায় আমরা যেটা তৃতীয় কক্ষ বলেছি তাহলে nine A square nine A zero বসবে, আর কাটাকাটি করলে যেটা আসবে সিক্স পাই এ জিরো, তা ডি অপশান। কুড়ির কোশ্চেন, বোরের হাইড্রোজেন পরমাণু প্রথম কক্ষের গতি এক্স হলে তৃতীয় কক্ষের গতি কত? গতিবেগের যে রাশিমালা সেখানে যদি আমরা বসাই সেখানে আমরা সেখানে আমরা দেখতে পাবো যে তার এনের মানটা মানে গতিবেগ রাশিমালা দেখতে পাবো জেড বাই এন হয়, তাহলে এন এর মানটা নিচে রয়েছে, যেহেতু তৃতীয় কক্ষ বলেছে তাহলে তিন দিয়ে ভাগ হবে, অর্থাৎ হবে এক্স বাই থ্রি। একুশের কোশ্চেন, রেখা বর্ণালীর বৈশিষ্ট্য হলো কার পরমাণুই হয়। বাইশের কোশ্চেন, হাইড্রোজেন বর্ণালীর বামার সারি কোন অঞ্চলে দেখা যায়? আমরা সবাই জানি দৃশ্যমান অঞ্চলে দেখা যায়। তেইশের কোশ্চেন, হাইড্রোজেন পরমাণু একটি ইলেকট্রন এন এন সমান পাঁচ থেকে এন সমান ওয়ানে স্থানান্তর হলে কতগুলি রেখা বর্ণালীর সংখ্যা হবে? এটা একটু আগে আমরা করেছি, দশ হবে। চব্বিশের কোশ্চেন, লিম্যান সারির ক্ষুদ্রতম তরঙ্গদৈর্ঘ্য কত হবে? তাহলে ক্ষুদ্রতম বলেছে মানে শক্তি হচ্ছে সবচেয়ে বেশি, অর্থাৎ এন ও এন টুর মান এন টুর মান হচ্ছে তোমার অসীম হবে, আর এন যেহেতু লিম্যান সারি এন ওয়ানের মান ওয়ান হবে, তাহলে এটার রাশিমালা ওয়ান বাই ল্যামডা সমান R H into one by N two square N one square মানে one by N two square যদি সমীকরণে বসাই তাহলে আমাদের যেটা মান আসবে নাইন নশো বারো, মানে প্রথম অপশান নশো বারো into ten to the minus eight semi. আবার বলছি ক্ষুদ্রতম তরঙ্গদৈর্ঘ্য মানে শক্তি বেশি, অর্থাৎ শক্তি বেশি মানে অসীম থেকে আসবে, অর্থাৎ এন টু থেকে এন টুর মান অসীম হবে।
পঁচিশের কোশ্চেন, হাইড্রোজেন পরমাণু বোর কক্ষের একটি ইলেকট্রনের কৌণিক ভর ভি হলে চতুর্থ চতুর্থ উপকক্ষে ইলেকট্রনের বেগ কত হবে? তাহলে এখানে বেগের রাশিমালা আমরা জেড বাই এন হয়, তাহলে এন এর এন এন এর মান চার দিয়ে ভাগ করলে যেটা আসবে ভি বাই ফোর। ছাব্বিশের কোশ্চেন, ডি ব্রগলির সমীকরণ কোনটা? ডি ব্রগলির সমীকরণ হচ্ছে ল্যামডা সমান এইচ বাই এম ভি, অর্থাৎ সি অপশান। সাতাশের কোশ্চেন, ভরবেগ এবং অনিশ্চয়তার সমান হলে গতিবেগের অনিশ্চয়তা কত হবে? আমাদের যে অনিশ্চয়তা রাশিমালা delta X into delta P greater equal to H by four pi M, তাহলে এই সমীকরণে যদি আমরা বসাই, মান যদি সমান হয় তাহলে আমার হবে A option one by two M root over H by pi, সাতাশের এ। এবার আঠাশের কোশ্চেন, একটি ইলেকট্রনের ভরবেগের অনিশ্চয়তা এত হলে ইলেকট্রনটি অবস্থানের অনিশ্চয়তা কত? আমাদের এই অনিশ্চয়তা রাশিমালা delta X into delta P greater equal to H by pi সমীকরণে বসিয়ে যদি দেই তাহলে আমাদের যেটা আসবে বি অপশান, অর্থাৎ five point two seven into twenty minus thirty metre. উনত্রিশের কোশ্চেন, নিচের কোনটি হাইজেনবার্গ অনিশ্চয়তা তত্ত্বের গাণিতিক রূপ প্রকাশ করে না? তাহলে আমরা যদি দেখি delta X into delta V greater equal to H by four pi M, হ্যাঁ ওটা আমাদের কি হবে? হবে না, প্রকাশ করে না। আর বাকিগুলোর ক্ষেত্রে মোটামুটি হবে। চলে আসি একচল্লিশের কোশ্চেন। একচল্লিশের কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে এন সম সরি একচল্লিশ নয়, এর আগে আমাদের রয়েছে কোশ্চেন রয়েছে তোমার তিরিশের কোশ্চেন, কোনো কক্ষপথে ইলেকট্রনের কৌণিক ভরবেগের রাশিমালা দেওয়া আছে, তাহলে এস ইলেকট্রনের মান কত হবে? এস ইলেকট্রনের ক্ষেত্রে কৌণিক ভরবেগ এসের ক্ষেত্রে এল এর মান যেহেতু শূন্য, তাহলে হবে গুণ বসালে মান বসালে আসবে শূন্য, অর্থাৎ তিরিশের সি। একত্রিশের কোশ্চেন, যদি ইলেকট্রনের অবস্থান অনিশ্চয়তা শূন্য হয় ভরবেগের অনিশ্চয়তা কত? তাহলে delta X into delta P greater equal to H by four pi M. তো এখানে এই সমীকরণে যদি আমরা বসাই তাহলে অবস্থান যেহেতু শূন্য তাহলে হবে অসীম, একত্রিশের ডি। বত্রিশের কোশ্চেন, এন প্লাস এল এর মান যদি পাঁচ হয় তাহলে কোন কোনো কক্ষকে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা কত হবে? তাহলে এন প্লাস এল পাঁচ কখন হবে? তোমার হবে পাঁচ শূন্য মানে ফাইভ এস, ফোর ওয়ান মানে ফোর পি, থ্রি টু মানে থ্রি ডি। তাই এই কয়েকটা উপকক্ষ পাওয়া যাবে। তাহলে আমরা যদি দেখি পাঁচ শূন্য ফাইভ এসে দুটো ইলেকট্রন, তোমার ফোর ফোর পিতে ফোর পিতে হচ্ছে ছটা ইলেকট্রন, আর থ্রি ডি থ্রি ডিতে দশটা ইলেকট্রন, তা দশ ছয় ষোলো ষোলো আঠেরোটা ইলেকট্রন, অর্থাৎ বত্রিশের হবে বত্রিশের হবে বি বি অপশান আঠেরোটা। আবার বলছি এন প্লাস এল পাঁচ হবে যখন ফাইভ শূন্য হলে পাঁচ হবে মানে ফাইভ এস, ফোর ওয়ান হলে পাঁচ হবে মানে ফোর পি, থ্রি টু হলে পাঁচ হবে মানে থ্রি ডি। তো এগুলো ইলেকট্রন সংখ্যা যোগ করলে হবে আঠারো। তেত্রিশের কোশ্চেন, মুখ্য কোয়ান্টাম সংখ্যার মান এন সমান তিন হলে মোট কক্ষকের সংখ্যা কত? তাহলে আমরা বলে দিয়েছি যে এনে কোয়ান্টাম সংখ্যার সঙ্গে কক্ষকের সংখ্যা সম্পর্ক হচ্ছে এন স্কোয়ার, অর্থাৎ হবে তিনের তিনের স্কোয়ার যদি হয় তিন তিনের হবে নয়, অর্থাৎ বি অপশান। এটাই আমরা সূত্র করে বলে দিয়েছিলাম যে মুখ্য কোয়ান্টাম সংখ্যা যা হবে এন যদি হয় তাহলে কক্ষকের সংখ্যা হবে এন স্কোয়ার আর ইলেকট্রনের সংখ্যা হবে টু এন স্কোয়ার আর উপকক্ষের সংখ্যা হবে এন। চৌত্রিশের কোশ্চেন, জি উপকক্ষ সম্ভব হলে সর্বাধিক কতগুলি ইলেকট্রন ধারণ ক্ষমতা থাকবে? তো জি মানে জি মানে হচ্ছে তোমার এল এর মান, এল এর মান হচ্ছে এল এর মান হচ্ছে চার, কারণ এল এর মান তিন হলে এফ হয়, এল এর মান চার হলে এফ হবে। তাহলে জি পক্ষ যদি হয় তাহলে আমাদের চার যদি হয় তাহলে আমরা কি বলবো তোমার আঠেরোটা ইলেকট্রন হবে। কটা ইলেকট্রন হবে? আঠেরোটা ইলেকট্রন। কারণ হচ্ছে চার মানে চার দু আট এক নটা কক্ষক হবে, ন দু আঠেরোটা ইলেকট্রন হবে। আবার বলছি জি বলেছে, জি মানে এল এর মান ফোর, তাই এল এর মান ফোর হলে এ টু এল প্লাস ওয়ান সংখ্যক কক্ষক পাওয়া যাবে। তাহলে হবে চার দু আট এক নয়, নটা কক্ষক, আর নটা কক্ষকের দুটো করে ইলেকট্রন হলে আঠেরোটা ইলেকট্রন হবে। পঁয়ত্রিশের কোশ্চেন, ক্রোমিয়াম সমান চব্বিশের উনিশতম ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যা, তা উনিশতম ইলেকট্রন মানে ক্রোমিয়ামের ফোর এস ওয়ান হবে। তাহলে ফোর এস ওয়ানের ক্ষেত্রে যেটা সঠিক ফোর জিরো জিরো হাফ, মানে বি অপশান। ছত্রিশের কোশ্চেন, প্রদত্ত কোয়ান্টাম সংখ্যা সেটগুলির মধ্যে কোনটির সর্বাধিক শক্তি সম্পন্ন? তা যেখানে এন আর এল এর যোগফল বেশি হবে, আমাদের যে অপশানগুলো রয়েছে তাহলে ডি অপশান এবং এন আর এল যোগ করলে পাঁচ হবে, তো এটাই হচ্ছে সবচেয়ে শক্তি বেশি হবে। সাঁইত্রিশের কোশ্চেন, প্রদত্ত কোয়ান্টাম সংখ্যা সেটগুলির মধ্যে কোনটা সঠিক নয়? তাহলে আমাদের সঠিক নয় জানতে গেলে এন এর মান শূন্য হবে না, এল এর মানের মান এন এর মানের থেকে কম হবে, আর এম এর মান মাইনাস এল থেকে প্লাস এল এর মধ্যে হবে, আর এস এর মান হয় প্লাস হাফ নাহলে মাইনাস হাফ হবে। তাহলে সঠিক নয় বললে আমরা দেখতে পাবো প্রথমটা সঠিক, দ্বিতীয়টা ও তোমার দেখতে পাচ্ছি সঠিক, তৃতীয়টাও দেখি আমরা সঠিক নয়, কেন এল এর মানের থেকে এম এর মান হচ্ছে এল এর মাইনাস টু থেকে প্লাস টুর মধ্যে হবে, কিন্তু এখানে এম এর মান মাইনাস থ্রি দেওয়া আছে, তাহলে ওটাই ভুল। আটত্রিশের কোশ্চেন, এল সমান চার তিন এবং এন সমান চার কোয়ান্টাম সংখ্যা বিশিষ্ট উপকক্ষে সর্বাধিক ইলেকট্রন সংখ্যা কত হবে? তাহলে এটা হবে ফোর এফ, ফোর এফ এর উপকক্ষ বলেছে, তাহলে ফোর এফ মানে আমাদের এফে আমরা চোদ্দোটা ইলেকট্রন থাকে, তাহলে ম্যাক্সিমাম হবে চোদ্দোটা ইলেকট্রন। আটত্রিশের বি। উনচল্লিশের কোশ্চেন, নিচের যে কোয়ান্টাম সংখ্যা কক্ষককে নির্দেশ করে সেটি হলো কি? কক্ষক নির্দেশ করছে মানে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, অর্থাৎ সি। চল্লিশের কোশ্চেন, এস সমান প্লাস হাফ ঘূর্ণন বিশিষ্ট সর্বোচ্চ কতগুলি ইলেকট্রনের টু পি উপকক্ষে থাকতে পারে? তো টু পিতে মানে ছটা ইলেকট্রন থাকে, তার তিনটা প্লাস হাফ তিনটা মাইনাস হাফ, অর্থাৎ তিন।
চলে আসছি একচল্লিশের কোশ্চেন, এন সমান তিন, এল সমান দুই এবং এম সমান প্লাস টু কতগুলি কক্ষকে পাওয়া যাবে? তাহলে এম প্লাস টু বলেছে মানে এম এর মান একটা বলেছে, অর্থাৎ একটাই কক্ষককে নির্দেশ করে। এম এর মান একটা মানে একটাই কক্ষক, তাহলে হবে এক। একচল্লিশের এ। বিয়াল্লিশ, থ্রি পি কক্ষকে গোলাকার নোডের সংখ্যা কত? তাহলে গোলাকার নোডের সংখ্যা, গোলাকার মানে আমাদের হচ্ছে অ্যাঙ্গুলার নোড, অ্যাঙ্গুলার নোডের সূত্র হচ্ছে এল, তাহলে পি যেহেতু এল এর মান ওয়ান, অর্থাৎ হবে একটা। তেতাল্লিশের কোশ্চেন, কোনটি হুন্ডের সূত্র মেনে চলে? তাহলে হুন্ডের সূত্র অনুযায়ী আমরা দেখতে সব শক্তি এক ঘূর্ণনগুলো একই দিকে হবে এবং প্রত্যেকটা কক্ষকে একটা করে থাকবে, তাহলে আমাদের যেটা হবে তাহলে ডি অপশান। এবারে চুয়াল্লিশের question, D seven, D seven কনফিগারেশনে মোট ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যার মান কত হবে? তাহলে ডি সেভেন মানে পাঁচটা, ডির পাঁচটা কক্ষক সাতটা ইলেকট্রন, তাহলে পাঁচটা প্লাস হাফ আর দুটো মাইনাস হাফ, তাই যোগ করলে হবে তোমার দেড় হবে, মানে তিনের দুই, প্লাস মাইনাস তিনের দুই, মানে ডি অপশান। এবার হচ্ছে পঁয়তাল্লিশের কোশ্চেন, ডি কক্ষকে ঘূর্ণায়মান একটি ইলেকট্রনের কৌণিক ভরে কত? তা ডি যেহেতু বলেছে তাহলে এর মান দুই, তাই দুই বসালে root six h by two pi, মানে সি অপশান। আচ্ছা চুয়াল্লিশটা আরেকবার বলে দিচ্ছি, ডি সেভেন মানে ডির পাঁচটা কক্ষক, পাঁচটা করে সাতটা ইলেকট্রন, তাহলে পাঁচটা প্লাস হাফ বা মাইনাস হাফ আর দুটা প্লাস হাফ বা মাইনাস হাফ, অর্থাৎ যদি আমরা যোগ করি প্লাস মাইনাস তিনের তিনের দুই হবে, মানে তিনটা ইলেকট্রনেরই কোয়ান্টাম সংখ্যা থাকবে, দুটো ক্যান্সেল হয়ে গেছে, তাহলে প্লাস মাইনাস তিনের দুই। এবার ছেচল্লিশের কোশ্চেন, এস অরবিটালের আকৃতি কত? এস বি অরবিটালের আকৃতি হবে গোলাকার। সাতচল্লিশের কোশ্চেন, কোনো পরমাণু এনতম কক্ষে মোট ইলেকট্রনের সংখ্যা হলো কত? ইলেকট্রনের সংখ্যা হবে টু এন স্কোয়ার। আটচল্লিশের কোশ্চেন, ক্লোরিন পরমাণুর সর্বোচ্চ কতগুলো ইলেকট্রন এন প্লাস এল তিন হবে? এর আগেও বলেছি তিন হবে মানে থ্রি জিরো মানে থ্রি এস, টু ওয়ান মানে টু পি, তাহলে টু পি আর থ্রি এসে মোট আটটা ইলেকট্রন থাকে, তাহলে উত্তর হবে আটচল্লিশের বি। উনপঞ্চাশের কোশ্চেন, থ্রি পি উপঅক্ষে অরীয় পর্ব রেডিয়াল নোড এবং কৌণিক পর্ব অ্যাঙ্গুলার নোডের সংখ্যা কত হবে? তাহলে রেডিয়াল নোডের সূত্র হচ্ছে N minus L minus one, তাহলে তিন মাইনাস এক মাইনাস ওয়ান মানে এক, আর অ্যাঙ্গুলার নোডের সংখ্যা হবে, অ্যাঙ্গুলার হচ্ছে এল, তাহলে ওয়ান, তাহলে উনপঞ্চাশের হবে, উনপঞ্চাশের হবে তোমার হচ্ছে এ এক এক। পঞ্চাশের কোশ্চেন, কোনো উপঅক্ষে একই ঘূর্ণনের সর্বাধিক যে কটি ইলেকট্রন থাকতে পারে তা হলো কত? তাহলে উপঅক্ষে সর্বাধিক যে কটি ইলেকট্রন থাকতে পারে, কটি ইলেকট্রন মানে সর্বাধিক ঘূর্ণন, ঘূর্ণন হচ্ছে তোমার হচ্ছে উপঅক্ষে কটা কক্ষক পাওয়া থাকে, টুয়েলভ প্লাস ওয়ান কক্ষক থাকে, তাহলে টুয়েলভ প্লাস ওয়ানই ঘূর্ণন একই দিকে হবে, কারণ হচ্ছে একটা কক্ষকে একটা প্লাস হাফ একটা মাইনাস হাফ, তা যতগুলি কক্ষক থাকবে ততগুলো প্লাস হাফ হবে বা ততগুলো মাইনাস হাফ হবে, অর্থাৎ হবে টুয়েলভ প্লাস ওয়ান।
একান্নর কোশ্চেন, প্রদত্ত কোনটি অযুগ্ম ইলেকট্রন সংখ্যা সর্বাধিক? তাই অযুগ্ম ইলেকট্রন সংখ্যা হিসাব করতে গেলে বাইরের কক্ষের ইলেকট্রনটা দেখতে হবে। তাহলে সিউ টু প্লাস মানে থ্রি ডি নাইন একটা অযুগ্ম, chromium three plus three D হ্যাঁ তোমার হচ্ছে three three five four S two ছিল, তাহলে থ্রি ডি থ্রি তিনটাতে তিনটা ইলেকট্রন তিনটা অযুগ্ম। এনআই টু প্লাসের থ্রি ডি এইট মানে পাঁচটা ঘরে আট, পাঁচটা কক্ষকে আটটা ইলেকট্রন মানে দুটা অযুগ্ম। F E three plus three D five মানে হবে পাঁচটা কক্ষকে পাঁচটা ইলেকট্রন, তাহলে হবে পাঁচটাই অযুগ্ম, অর্থাৎ একান্ন ডি। বাহান্নর কোশ্চেন, ক্রোমিয়াম থ্রি প্লাস আয়নের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কত? তো ক্রোমিয়াম থ্রি প্লাস তাহলে থ্রি ডি থ্রি মানে তিনটা অযুগ্ম। তিপ্পান্নর কোশ্চেন, ষোলোটি প্রোটন এবং আঠেরোটি ইলেকট্রন এবং ষোলোটি নিউট্রন সমন্বিত পরমাণুতে হলো কোনটা? তাহলে ষোলো মানে হচ্ছে সালফার, তাহলে হবে এস টু মাইনাস, আর ইলেকট্রন সংখ্যা বেড়ে যাচ্ছে দুটো আঠেরোটা। তারপরে হচ্ছে চুয়ান্নর কোশ্চেন, পদার্থ কোন আয়নে ইলেকট্রন বিন্যাস আর্গন হ্যাঁ থ্রি সিক্স, তাহলে আর্গন মানে আঠারো, আঠারো আর ছয় হ্যাঁ আঠারো ছয় তোমার চব্বিশ, চব্বিশ আর ফোর এস থেকে দুটো বেড়ে গেছে মানে ছাব্বিশ, তাহলে হবে যেটা হবে তোমার তাহলে এখানে থ্রি আঠারোতে চব্বিশ মানে দুটো বেরিয়ে গেছে, তাহলে হবে যেটা হবে কোবাল্ট থ্রি প্লাস, কোবাল্ট ছিল three D seven four S two, তাহলে ফোর এস থেকে দুটো আর থ্রি থেকে একটা, তাহলে থ্রি ডি সিক্স হবে, তাহলে কোবাল্ট থ্রি প্লাস। পঞ্চান্ন কোশ্চেন, কোন ইলেকট্রন বিন্যাসটি সম্ভব নয়? তাহলে আমাদের যেটা দেখতে পাচ্ছি টু পি সিক্স হয়, থ্রি এস ওয়ান হয়, two D five D two হয় না, টু ডি কক্ষ পাওয়া যায় না, উপকক্ষ পাওয়া যায় না, তাহলে ওটা টু ডি ফাইভ হবে না, তাহলে পঞ্চান্ন সিটা অপশান পঞ্চান্ন সি। এখানেই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ পঞ্চান্নটি কোর্স ভেরি ভেরি সাজেস্টিভ এবং ইম্পর্ট্যান্ট কোশ্চেন আলোচনা করা হলো। সবার খুব প্রয়োজনে লাগবে, সবাইকে বলছি যদি প্রয়োজনে লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।